আলহামদুলিল্লাহ, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আমাদের এই দেশকে নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে। বিশেষ করে সংখ্যালঘু যারা আছেন, অর্থাৎ হিন্দু সম্প্রদায়ের যে সমস্ত ভাইরা আছেন, এদেরকে নিয়ে বিশাল একটা ষড়যন্ত্র চলতেছে। বিশেষ করে ভারত থেকে ষড়যন্ত্রটা হইতেছে। ভারতের মিডিয়াগুলো তারা বলতে চাইতেছে যে আমরা সংখ্যালঘুদের উপর হামলা করতেছি, অর্থাৎ এইটাকে কেন্দ্র করে তারা এমন একটা ষড়যন্ত্র করতে চাইতেছে যে বাংলাদেশের হিন্দুরা নিরাপদ না। তো এটাকে কেন্দ্র করে তারা সারা বিশ্বের কাছে বাংলাদেশের ভাবমূর্তিকে নষ্ট করতে চাইতেছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশ স্বাধীনতার পর থেকে, স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীরা হিন্দুদের সমস্ত মন্দির, সমস্ত গির্জাগুলো, সমস্ত ইবাদতখানাগুলো যা আছে প্রত্যেকটা জায়গায় আমাদের দায়িত্বশীলরা দায়িত্ব পালন করতেছেন। এবং হিন্দু ভাইদের থেকে আপনারা যদি চান সাক্ষাৎকার নিতে পারেন যে তারা কোনো ধরনের সমস্যায় আছে কিনা। আলহামদুলিল্লাহ, আমাদের দায়িত্বশীলরা এখানে দায়িত্ব পালন করতেছেন। পীর সাহেব হুজুর চরমোনাইয়ের পক্ষ থেকে আমরা সারা বাংলাদেশে স্বেচ্ছাসেবকদের মাধ্যমে দায়িত্ব পালন করতেছি। এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পারেন আমাদের শ্মশানঘাটের এখানে একটা মন্দির আছে। এই মন্দিরের নাম হচ্ছে শ্রী শ্রী শ্মশানঘাট কালী মন্দির। এই মন্দিরের সামনে আমরা দাঁড়িয়ে আছি এবং আমাদের এই যে স্বেচ্ছাসেবকদেরকে দেখতেছেন, তারা 2-3 দিন যাবত আজকে দায়িত্ব পালন করতেছে। আলহামদুলিল্লাহ, যারা এই জাতীয় বিভ্রান্ত ছড়াচ্ছে আপনারা তাদের বিভ্রান্তর দিকে কান দিবেন না। আপনারা যদি চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন। কোথাও যদি কোনো অপ্রীতিকর কোনো সমস্যা ঘটে আপনারা ইসলামী আন্দোলনের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমরা তৎক্ষণাৎ সেই ব্যবস্থা নেব। বাংলাদেশ আমার, বাংলাদেশ আমাদের, আমাদেরকে সেটা হেফাজত করতে হবে ইনশাআল্লাহ। আমরা সেই অবস্থানে আছি, ইনশাআল্লাহ আমরা সব ধরনের ব্যবস্থা নেব। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন।
আমিন, সুম্মা আমিন।